প্রস্তাবিত বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ থাকায় পনেরো শতাংশ কর দিয়ে বেনজির আহমেদ অবৈধ সম্পদ বৈধ করতে পারবেন।
যে একটা বিশাল হাতি, সে আপনার কতগুলো সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উপরে উঠে বসে আছে।
বেনজির আহমেদ চাইলেও জরিমানা দিয়ে কালো টাকা সাদা করতে পারবেন না, কেননা তার সম্পদ অনুসন্ধান ফৌজদারি বিধির আওতায় চলে গেছে, জানিয়েছেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি জানান, কোনো ক্ষেত্রেই জিরো ট্যাক্স থাকবে না। সরকার ঋণ না নিলে ব্যাংক কিভাবে ব্যবসা করবে সেই প্রশ্ন ছুড়ে দেন অর্থ উপদেষ্টা।
সাবেক আইজিপি বেনজির আহমেদ এখন টক অব the country. সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও তিনি কিভাবে বিভিন্ন জেলায় শত শত একর জমির মালিক হলেন সেই প্রশ্ন মুখে মুখে। অভিজাত এলাকায় বাড়ি ও ফ্ল্যাট তৈরিতেও পিছিয়ে নেই তিনি।
সে কালো টাকার সুযোগটা আসলে
এর মাঝেই সরকারের ঘোষণা, আগামী অর্থ বছরে পনেরো শতাংশ জরিমানা দিয়ে কালো টাকা সাদা করা যাবে। প্রশ্ন হচ্ছে, বেনজির আহমেদ কি একই সুযোগ পাবেন, বা পেলেও কি তা যৌক্তিক হবে?
ফৌজদারি প্রক্রিয়ার ভিতরে, আইনি প্রক্রিয়ার মধ্যে এই ধরনের বিষয় কিভাবে বৈধ হয়ে যাবে ট্যাক্স দিলে? এটা আইনি প্রক্রিয়া পড়ে গেছে, কেসের ভিতরে পড়ে আছে।
তথ্য অনুসন্ধান প্রক্রিয়াটা তো শেষ করতে দিতে হবে এবং তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ পর্যন্ত কেউ ঘোষণা করে নাই যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এবং আগাম করে বলা যে না তাকে আমরা জেলে দিব, ফাঁসি দিব, সেটাও সঠিক নয়। সে যতই অপরাধ করুক, বাংলাদেশের এক নাগরিক তো, নাগরিক হিসাবে তার যে অধিকার আছে সেটা থাকবে।
তাই আসেনি। সেই জন্য আমরা যেহেতু মানুষের কোম্পানি যারা
বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এনবিআর চেয়ারম্যান স্পষ্ট করেন, আগামীতে খুব বেশি কর অব্যাহতি মিলবে না। তার মতে, যারা কালো টাকা তৈরি করেন তা মূলত ভোগবিলাসের জন্য, দেশে বিনিয়োগের জন্য নয়।
কমায় কমায় একেবারে কোনো কিছুতে এখন আর জিরো চেহারাটা দেখতে চাই না, অন্তত এক পার্সেন্ট। সেই জন্য কিন্তু আমরা ক্যাপিটাল মেশিনারিজে যেখানে জিরো ছিল কিছু কিছু ক্ষেত্রে, সব জায়গায় না, ক্যাপিটাল আগে অনেক জায়গায় এক ছিল।
সাংবাদিকদের প্রশ্ন ছিল, সরকার ব্যাংক থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিতে চাইলে বেসরকারি খাত কিভাবে টিকে থাকবে? ব্যাখ্যা দেন অর্থ উপদেষ্টা।
ব্যাংকে, ব্যাংকে তো মানুষ টাকা জমা রাখছে, ব্যাংক সেজন্য সুদ দেয়। ব্যাংক যদি সেই টাকাটা কোথাও বিনিয়োগ না করতে পারে তাহলে ব্যাংকের ব্যবসা তো বন্ধ হবে। ব্যাংকের ব্যবসা তো বন্ধ করা কোনো বিবেচনাপূর্ণ সরকারের পক্ষে গ্রহণযোগ্য নয়।
সংবাদ সম্মেলনে বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে সরকার।
অনেকে এই জিনিসটা খেয়াল করেন না যে বাজারে যখন মানুষ ধান নিয়ে যায়, ধান বিক্রি করে কিন্তু সে তেল কিনে, সে জানে যে তার এক লিটার তেল কিনতে হবে, সে কিন্তু ওইভাবে রেশনালাইজ করে তার ধানের দামটা নিজ উদ্যোগেই বাড়িয়ে নেয়। আমাদের কৃষকরাও কিন্তু স্মার্ট।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রস্তাব অনুমোদন পাবে ত্রিশ জুন।
কথা বলার দরকার নেই। আপনারা আজকে ডেইলি স্টার পত্রিকাটা ফ্রন্ট পেজটা দেখবেন। ফ্রন্ট পেজটা দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি, সে আপনার কতগুলো সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উপরে উঠে বসে আছে। আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে, আর সেই সঙ্গে আপনার উড়োজাহাজে করে টাকার নিয়ে পাচার করে দিচ্ছে। এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে, আপনার কারাপশন দুর্নীতি হচ্ছে, তার ক্রোকোডাইল কুমির, তার নিচে আপনার লুকিয়ে আছে ব্যাংক ডিফল্টার্স।
খুবই চমৎকার একটা কার্টুন। এই কার্টুনটা আপনারা দেখবেন, তাহলেই বড় হয়ে যাবে, বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে। এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কী করে সাদা করা যাবে তার বাজেট, কী করে দুর্নীতি আরও বেশি করে করা যাবে তার বাজেট। আপনি দেখেন ট্রান্সপোর্ট সেক্টর সবচেয়ে বেশি বরাদ্দ প্রায় বোধ হয় ট্রান্সপোর্ট সেক্টরে, তাই না ভাই? হ্যাঁ, ট্রান্সপোর্ট সেক্টরে ট্রান্সপোর্ট সেক্টরে চুরির সবচেয়ে বেশি সুবিধা, সেই কারণে ট্রান্সপোর্ট সেক্টরে বরাদ্দ সবচেয়ে বেশি। এবং আনপ্রোডাক্টিভ খাতগুলোতে ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হয় ঠিকই আছে, কিন্তু সেই অবকাঠামো তো আপনার উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। এখানে দেখুন, আমি যখনই লক্ষ্য করছিলাম ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে। ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানোর অর্থ কী? অর্থ হচ্ছে যে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয়, যন্ত্রপাতি যেন আমদানি করতে না পারি আমরা, আর কোনো কলকারখানা না করতে পারি। এমপ্লয়মেন্ট কোথায়? আপনার মানুষ কর্মসংস্থান কোথায়? মানুষ কাজ পায় না। ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতো, চাকরি চাকরি করতো, তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে। গ্রামের দিকে গিয়েও তো লাভ নাই, সেখানে কোনো কাজ নাই। এই যে একটা ভয়াবহ অবস্থা। কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে আপনার এই কৃষি বিপ্লব, শিল্প বিপ্লব এগুলো বলে তো কোনো লাভ হবে না, যদি আপনার এই ভয়াবহ যে দানব, একটা মনস্টার, একেবারে পুরোপুরি মনস্টার একটা, সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবের কাজ হবে না। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এই সরকার, যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন, যে মিথ্যার উপরে টিকে আছে। অল স্ট্যাটিস্টিক্স আর ফলস, বানানো, তৈরি করা, যত পরিসংখ্যান আছে সব তৈরি করা। তো আপনি কার উপরে বসে আপনি আপনি প্ল্যানিং করবেন, যা যা করবেন সবই তো ভুল আসবে, ভুল হচ্ছে তাই, আমার কথা নয় তো। আপনি দেখুন যে কিছুক্ষণ আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট, বেনজির তো সব দিক দিয়েই। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। আমাদের সব কিছুই বেনজির এখন। তাই আমাদের শেষ কথা যেটা, তা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে। আপনারা সবাই শিক্ষিত, অত্যন্ত উচ্চশিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি। আপনারা তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না, যুদ্ধ করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে। আমি জানি খুব কঠিন কাজ, ক্লাসের মধ্যে এসব কথা বলে তারপরের দিন আপনি নাই, you are not there, কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে। এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে, যদি আমরা দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। দেখেন, গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তাহলেও কিন্তু মানুষ একটা পথ পায়। ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা চারশোর বেশি আসন পেয়ে যাবে, পেয়ে গিয়ে তারা তাদের যে ইপ্সিত লক্ষ্য, ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা, সেটার দিকে তারা এগিয়ে যাবে। ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের মধ্যে দিয়ে তাদের রুখে দিয়েছে।
তাদের রুখে দিয়েছে। এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ, এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থেই ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ। একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে। আমাদের সব কিছু ভেঙে দিয়েছে না, কিচ্ছু রাখেনি। নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে, বিচার বিচার বিভাগের স্বাধীনতা তাকে বিনষ্ট করেছে, আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে, আমলাতন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে, কোথাও কিছু অবশিষ্ট রাখেনি।
হিসাব আবারও আসতে শুরু করেছে। পত্রিকায় যেটি এসেছিল মূলত বাংলাদেশের তার গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় তার নামে যে জমি জমা এবং তার যে রিসোর্ট এবং তার যে সেই পার্ক ইত্যাদি ইত্যাদি, তারপরেও এখন দুর্নীতি দমন কমিশন তদন্তে নেমেছে এবং তার এই সকল সম্পত্তির হিসাব বের হয়ে আসতে আসতে শুরু করেছে। বিশেষ করে তার স্ত্রীর নামেই সবচেয়ে বেশি সম্পত্তির সন্ধান পাচ্ছে দুর্নীতি দমন কমিশন। হঠাৎ করেই দুর্নীতি দমন কমিশনের এই ইউটার্ন কেন? আমরা দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের এক ধরনের ক্ষোভ আছে দুর্নীতি দমন কমিশনের প্রতি যে তারা তাদের দায়িত্ব পালন করছে না, কিংবা তারা সরকারের আজ্ঞাবহ হয়ে সরকারি দলের যারা দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সাধারণত নিতে আমরা দেখি না। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আমি কোনো দলকে এককভাবেই দোষারোপ করব না দর্শক, এটি বাস্তবতা যে যখন যে দল ক্ষমতায় থাকে তারা অনেকটা মনে করেন তারা আইনের ঊর্ধ্বে। সেই বেনজিরের অপরাধ জগৎ, আমি তার এই অপরাধ জগতই বলবো, কারণ তিনি যখন প্রশাসনে ছিলেন তিনি একের পর এক, আপনারা জানেন তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ আছে, নির্বাচনে হস্তক্ষেপ করা, ক্রস ফায়ারে মানুষকে দেওয়া এবং সর্বোপরি তার নিজ বাহিনীতেও তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আছে, পদায়ন, বদলি ইত্যাদি বিষয়ে অনেক অফিসারেরও তার প্রতি ক্ষোভ আছে। এখন দুর্নীতি দমন কমিশন হঠাৎ করে তার বিরুদ্ধে যে এই ব্যাপারগুলো নিয়ে তদন্ত শুরু করেছে, কেউ কেউ বলছেন যে সরকার বেনজিরকে সামনে দিয়ে এখন তার নিচ থেকে লেডারটা অর্থাৎ মইটা সরিয়ে নিয়েছে। সেই প্রবাদ বাক্যের মতো যে মই বেয়ে আপনাকে উঠতে দিয়েছে, আপনি উঠেছেন গাছের আগায়, আর এখন তারা মইটা সরিয়ে নিচ্ছে। কেন হঠাৎ করে সরকারের এই ইউটার্ন? এটা কি বাস্তবে ইউটার্ন নাকি লোক দেখানো? এখনো কোনো কিছু কনক্লুশন করার মতো সময় হয়ে যায়নি দর্শক, আমাদেরকে ওয়েট করতে হবে। আমরা একটু দেখে নেই দর্শক যে জনাব বেনজির আহমদের সম্পত্তির পরিমাণ কিভাবে। পুলিশের সাবেক মহাপরিচালক বেনজির আহমদ এবং তার স্ত্রী, সন্তান ও কয়েকজন স্বজনের নামে প্রায় একশো চোদ্দ একর বা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি খুঁজে পেয়েছে দুর্নীতি দমন কমিশন। সবচেয়ে বেশি জমি পাওয়া গেছে তার স্ত্রী জিশান মির্জার নামে, অথচ তার স্ত্রী কিন্তু কিছু করেন না। এখানে একটা জিনিস বলি দর্শক, আমাদের দেশে যারা দুর্নীতিবাজ আছে বা যারা বড় বড় ব্যবসায়ী আছে, সেই ব্যবসায়ীরা আপনারা জানেন যে তার সম্পত্তিগুলো তার আত্মীয় স্বজন বা স্ত্রী, কন্যা, ছেলে বা কন্যার নামে দিয়ে দেন, এই কারণেই যে এই যে কোম্পানি আইনের একটা ফাঁক ফুকর আছে, এই আইনি ফাঁক ফুকরগুলো থাকার কারণেই তারা নিজের নামে সম্পত্তি রাখেন না, কিন্তু ব্যাংক লোনগুলো তারা গ্রহণ করেন। এরকমই একটি প্রশ্ন তুলেছিল, আপনারা জানেন বর্তমান প্রধানমন্ত্রীর উপদেষ্টা বাংলাদেশের সবচেয়ে বড় ধনী ব্যক্তিটি, তিনি তার নির্বাচনী হলফনামায় লিখেছিলেন যে তার নিজের কোনো বাড়ি নেই, একটা গাড়িও নেই, এমনকি তিনি বলছেন তার নিজের ঘুমানোর জায়গাও নেই, তিনি মানুষের বাসায় বাসায় ঘুমান এবং মানুষের আত্মীয় স্বজনের বাসায় ঘুমান। Is it true? Is it true?
ওর এটা কি আইনের অপব্যবহার নয়? হ্যাঁ, কোম্পানি আইনে তিনি যদি বলেন যে তার নিজের বাড়ি নেই, তিনি গাড়িও নেই, কিছুই নেই তার, সেটা আপনি কোম্পানি আইনে হয়তো আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন। তবে সময় এসেছে এই সকল আইন সংশোধনেরও। যাই হোক দর্শক, বেনজিরের সম্পদ জব্দ করার জন্য দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতের আদেশের জমির এই হিসাব পাওয়া গেছে। আদালতে পাবলিক প্রসিকিউটর উল্লেখ করেন, বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতির মাধ্যমে নিজ নামে এবং স্ত্রী সন্তানদের নামে দেশে বিদেশে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা হয়েছে। তার এই সম্পদ অবৈধভাবে অর্জন হয়েছে। অবৈধভাবে অর্জন হয়েছে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না দর্শক। কারণ হচ্ছে তার হিসাব করে দেখা গেছে যে তার চাকরির মেয়াদকালে তিনি যে বৈধ বেতন পেয়েছেন শুরু থেকে শেষ দিন পর্যন্ত পেনশন পর্যন্ত, সেটা হচ্ছে মাত্র এক কোটি চুরাশি লক্ষ টাকা। অথচ তার বাংলাদেশেই ওই কালবেলার কালের কণ্ঠ রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে প্রায় দেড় হাজার কোটি টাকার সম্পদ। ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আর শামস জগলুল হোসেন গত বৃহস্পতিবার বেনজির আহমদ তার স্ত্রী ও সন্তানদের টাকা স্থাবর সম্পদ জব্দ করার আদেশ দেন। একই সঙ্গে তাদের ব্যাংক হিসাব অবরুদ্ধ করার বা ফ্রিজ করারও আদেশ দেওয়া হয়। বেনজির ও তার আর স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যদিও নথিতে ওইসব ব্যাংক হিসাবে কত টাকা রয়েছে তা উল্লেখ নেই। দেখুন দর্শক, আমি গতকালকে একটি ভিডিও করছিলাম ওই বেনজিরকে নিয়ে, সেখানে আমি বলছিলাম যে একজন মানুষের কেন তেত্রিশটি অ্যাকাউন্ট থাকবে। তার মানে হচ্ছে তদন্তকারী সংস্থা বা দুর্নীতি দমন কমিশন সহ বা সরকারের আর্থিক নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলোকে বিভ্রান্ত করার জন্য তিনি বিভিন্ন ব্যাংকের ব্যাংক, তেত্রিশটা ব্যাংকে আপনি এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করা বা ডিল করা, এটা আমি গতকালকে বলেছিলাম, আমার নিজেরও হয়তো চার পাঁচটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিন্তু তেত্রিশটা ব্যাংক অ্যাকাউন্টে এখন এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে যখন আপনি টাকা ট্রান্সফার করবেন, ওইটার থেকে আবার দুই ব্যাংকে দিয়ে দিবেন, দুই ব্যাংক থেকে তখন চার ব্যাংকে ওই টাকাটাকে ভাগ করে ফেলবেন। এটা খুঁজে বের করা তারপরেও অসম্ভব না। আইন প্রক্রিয়া সংস্থা, দুর্নীতি দমন কমিশন এবং অর্থনৈতিক এক্সপার্টরা তারা ঠিকই এটা বাইর করতে পারবেন। আদেশের পর দুদকের আইনজীবী খুরশিদ আলম খান প্রথম আলোকে বলেছেন, বেনজির আহমদের সম্পদ কেনার তিরাশিটি দলিল জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। নথিপত্রে দেখা যায় এই তিরাশিটি দলিলে জমি রয়েছে একশো চোদ্দ একর তেত্রিশ শতাংশের এক বিঘা ধরে তিনশো পঁয়তাল্লিশ বিঘা। এর মধ্যে বেনজিরের স্ত্রী জিশান মির্জার নামে অন্তত একাশি একর বা দুইশো পঁয়তাল্লিশ বিঘা জমি রয়েছে। বেনজিরের নিজের নামে জমি কম সাত দশমিক ষাট একর, বাকি প্রায় ছাব্বিশ একর জমি রয়েছে তার তিন মেয়ে ও একজন স্বজনের নামে। বেনজিরের তিন মেয়ে হলেন ফারহিন রিশাদ বিনতে বেনজির, তাহসিন রাইসা বিনতে বেনজির ও জারাজরিন বিনতে বেনজির। কোন মেয়ের নামে কত জমি, কোন মেয়ের নামে কত জমি তা আলাদাভাবে বের করা যায়নি। তবে দেখা যায় ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে গোপালগঞ্জের শাহপুরে একটি দলিলে রয়েছে তেরো একরের বেশি জমি। যাই হোক দর্শক, এই যে এগুলা বর্ণনা দেওয়া হচ্ছে আসলে মূলত, হ্যাঁ, তিনি মূলত দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দুই হাজার বাইশ সাল ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তার মধ্যে বেনজির আহমদের নামও ছিল। তখন তিনি আইজিপির দায়িত্বে ছিলেন। তার মানে যখন তিনি দায়িত্বে ছিলেন আইজিপি, তখন তার উপরে নিষেধাজ্ঞা ছিল। বর্তমানে যিনি আছেন আইজিপি, তাকে তার উপরে নিষেধাজ্ঞা আছে। তার মানে সরকার, এখানে একটা জিনিস বলা ভালো যে সরকার পরিকল্পিতভাবে যে সকল অফিসার অত্যাচারী কাজগুলা করছে, বিরোধী দলকে দমন করছে, মানবাধিকার লঙ্ঘন করছে, দুর্নীতি অত্যন্ত কৌশলে করছে, কারণ তারা যখন ক্ষমতায় ছিলেন তারা যে এই দুর্নীতিটাই করেছেন, ক্ষমতার অপব্যবহার করে, ক্ষমতার আইডেন্টিটিটাকে কাজে লাগিয়ে, কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা তো ধরবে কিভাবে, কারণ তারা নিজেরাই তো আইনের লোক। আর সেই কারণেই ওই লোকগুলাকে শেখ হাসিনা ওয়াজেদ বেছে নিয়েছেন যারা সুকৌশলে অত্যন্ত কনফিডেন্সিয়ালি অপরাধগুলা করতে পারে। কারণ এরাই কিন্তু মূলত দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করার জন্য অপরাধী এই এই জেনারেল আজিজ, এই বেনজির, এই বর্তমান যে পুলিশ প্রধান আব্দুল্লাহ মামুন সহ আরো অনেকেই আছেন। এখন তারা ক্ষমতার থেকে চলে গেছেন কি কারণে হঠাৎ করেই, যদিও বেনজিরের ব্যাপারটা নিয়ে এসেছে কালের কণ্ঠ পত্রিকাটা, তাদের মধ্যে একটি আভ্যন্তরীণ দ্বন্দ্ব বা আর্থিক লেনদেন, ওই যে আমি কালকেই একটি ভিডিওতে বলছিলাম দর্শক, পৃথিবীর সকল মাফিয়ার পতন হয় তাদের, সকল মাফিয়া আমি বলবো না, মাফিয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট মাফিয়ার পতন হয় তাদের নিজেদের মধ্যে আভ্যন্তরীণ কুন্দলে, তার আর্থিক লেনদেনের ভাগাভাগি নিয়ে। এই তার বিরুদ্ধে যে রিপোর্টটা পত্রিকায় এসেছে, তারাও কিন্তু অনেক বড় ধরনের ব্যবসায়ী এবং তারা এই সাহসটা দেখিয়েছে, তার বিরুদ্ধে অপরাধের তার দুর্নীতির চিত্র তুলে ধরেছে। তার মানে তাদের মধ্যে যে নিশ্চয়ই কোনো ধরনের আর্থিক লেনদেন বা বোঝাপড়ার একটা ব্যাপার বা সমস্যা হয়েছে, এটা বোধহয় আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমরা দেখি দুর্নীতি দমন কমিশন মন্দির ভালো হলেও যেটা করছে, আমরা দেখি সেটা কতটুকু যায়, বাস্তবেও তার সেই সম্পদগুলা বাজেয়াপ্ত হয় কিনা, এবং তাকে দেখে বর্তমান পুলিশ প্রশাসনে যারা আছেন, র্যাবে আছেন, সেনাবাহিনীতে আছেন, প্রশাসনে আছেন, ডিসিএসপিরা আছেন, তারা কি অ্যাটলিস্ট এই লেসনটা নেবেন যে তাদেরকে দিয়ে অপরাধ করিয়ে যখন তাদের চাকরি জীবন শেষ হবে সরকার তাদের কাছ থেকে লেডারটা সরিয়ে নিচ্ছে এবং সরকার তাদের পাশে দাঁড়াচ্ছে না। কারণ ওবায়দুল কাদের ইতিমধ্যেই বলেছেন জেনারেল আজিজ এবং আপনার বেনজিরের অপরাধের দায়ভার তারা নেবেন না। বাট আমি মনে করি তার সেটা বলার অবকাশ নেই, because they are appointed by you and you are working with them with a close relation, এবং আপনি সরকার হিসাবে যেটা অর্ডার করছেন তারাই সেটা পালন করছে। কাজে তাদেরকে আপনি আলাদাভাবে বা বিচ্ছিন্নভাবে দেখার কোনো অবকাশ নেই। এই লাইবিলিটি অবশ্যই সরকারকে, শেখ হাসিনা ওয়াজেদকে, আওয়ামী লীগকে।
অবৈধ আয়কে বৈধ করার একটা অতি সরল ব্যাখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী। এই যে কালো টাকাকে সাদা করার জন্য যে সুযোগ দেয়া হচ্ছে, সেই বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে, সেই সমালোচনার উত্তর দিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কথা বলতে গিয়ে বলেছেন, মাছ ধরতে হলেও আদার দিতে হয়, অর্থাৎ একটা টোপ দিয়ে মাছকে বড়শি গেলাতে হয়। এই কালো টাকা সাদা করার প্রক্রিয়ায় যারা টাকা কালো করছেন, অর্থাৎ ট্যাক্স দিচ্ছেন না, তাদেরকে টোপ দিয়ে সেই টাকাটা তিনি নিয়ে আসার চেষ্টা করছেন, এটা ব্যাখ্যা দিয়েছেন।
আরেকটা ব্যাখ্যা দিয়েছেন যে যারা জমি বিক্রি করেন, সরকার নির্ধারিত যে দাম সেই দামের চেয়ে একটু বেশি দামে বিক্রি করেন এবং বিক্রি করলে কিছু টাকা থেকে যায়, সেই টাকাটি যাতে গুঁজে না রাখে, সেই টাকাটি যাতে পথে চলে আসে, যে জায়গায় আসার কথা সেই জায়গায় চলে আসে, অর্থাৎ ব্যাংকিং চ্যানেলে চলে আসে, এই কারণে এই সুযোগটা দেয়া হয়েছে। এখন এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যাটার আমি সত্যি সত্যি কোনো কুলকিনারা করতে পারছি না যে প্রধানমন্ত্রী এরকম এত সহজ এবং এত সরল ব্যাখ্যা কেন দিলেন। এটা চিন্তা করতে গিয়ে আমার কাছে মনে হলো যে আমাদের আসলে এই কালো টাকা কেন্দ্রিক একটা দর্শনগত জায়গাতে একটা দুর্বলতা আছে, একটা দর্শনগত জায়গাতে আমাদের ভুল আছে, ফিলোসফিক্যাল জায়গাটা আমাদের কাছে খুব পরিষ্কার না। প্রথমত প্রথমত কথা সেটা একটু বলি। প্রথমত কথা যে কালো টাকা বলছি, কালো টাকা ব্যাপারটা কি? এটা আসলে কালো টাকা ব্যাপারটা যদি খুব সরলভাবে বলি, সহজভাবে বলি, প্রধানমন্ত্রী যেটা বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে যে কারো কাছে যদি মানে জমি বিক্রি করা বা অন্য কোনো প্রক্রিয়াতে কিছু টাকা আসে, সেই টাকাটা যদি কিছু উদ্বৃত্ত টাকা থাকে যেটা তিনি ট্যাক্স দেননি, সেই টাকাটা যাতে ট্যাক্স দিয়ে, কিছু কর দিয়ে, কিছু জরিমানা দিয়ে তিনি ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে সহজ এবং সরল ব্যাখ্যা, প্রধানমন্ত্রী এটা বলার চেষ্টা করেছেন। আসলে বাস্তবে কালো টাকার ব্যাপারটা কি বা কোনটা নিয়ে আলোচনাটা হয়, চিন্তা বা আতঙ্কের জায়গাটা কোথায়? প্রথমত কথা, কালো টাকা বললে এই পুরো ব্যাপারটিকে কিছুটা সহজ এবং সরল করে বলা হয় এবং কিছুটা রাগঢাক করে বলা হয়। কালো টাকার ব্যাপারটিকে বলতে হবে এটা হচ্ছে লুটেরা শ্রেণীর হাতে লুট করা যে টাকা। কালো টাকার ব্যাপারটা হচ্ছে ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকা ফেরত না দিয়ে সেই টাকাটা অন্য কাজে ব্যবহার করে ট্যাক্সের বাইরে রেখে সেটাকে কালো টাকা হিসেবে, অর্থাৎ সেটাকে দেখানো। কালো টাকা হচ্ছে তার যে ঋণ ট্যাক্স দেওয়ার কথা ছিল, সে সেই ট্যাক্সটা না দিয়ে ট্যাক্স ফাঁকি দিয়ে টাকাটা নিজের কাছে রেখে দিয়েছে, সেটা কালো টাকা। আর কালো টাকা কি? কালো টাকা হচ্ছে ঘুষ। কত কোটি, কত টাকা ঘুষ? লক্ষ কোটি টাকা ঘুষ, হাজার কোটি টাকা ঘুষ, শত কোটি টাকা ঘুষ, শত কোটি টাকা এক জায়গা থেকে না, কয়েক জায়গা থেকে পেতে পেতে। এই যে ঘুষ, দুর্নীতি, জালিয়াতি, এই জালিয়াতি, ঘুষ, দুর্নীতি করে যে টাকাটা আয় করা হয় সেই টাকাটা হচ্ছে কালো টাকা। এই কালো টাকার পরিমাণ কত? প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে গুজে রাখেন, গুজে যাতে না রাখে, প্রধানমন্ত্রীর কথা, প্রধানমন্ত্রীর ফিলোসফিক্যাল জায়গাটা যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে দেখবো যে সেখানে টাকার পরিমাণ হয়তো এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, দুই কোটি এরকম। আর বাস্তবে এই যে ঘুষ, অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি ইত্যাদি করে যে টাকা আয় করা, সেই টাকার পরিমাণ শত কোটি, হাজার কোটি। সেই শত কোটি, হাজার কোটি যাদের এই টাকা অবৈধ উপায়ে আয় করেছেন, জালিয়াতি করে আয় করেছেন, লুট করে আয় করেছেন, এই জালিয়াতদেরকে সুযোগ দেওয়া হয় কালো টাকা সাদা করার জন্য। আপনি ট্যাক্স দিলে সর্বোচ্চ তিরিশ শতাংশ আর মাত্র পনেরো শতাংশ দিয়ে আপনি এই টাকাকে সাদা করার